আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। কি একটা ম্যাচ দেখলাম, একটা ফ্যান্টাস্টিক ম্যাচ, বিশেষ করে কলম্বিয়ার কাছ থেকে। যে কলম্বিয়া আজকে টোটাল ম্যাচটা যদি দেখেন তাহলে পুরো সেকেন্ড হাফ তারা মাত্র উপরে 9টা প্লেয়ার নিয়ে খেলছে। একটা প্লেয়ার তাদের লাল কার্ড খাইছে, সেটা তো ফার্স্ট হাফেই। পুরো সেকেন্ড হাফ তারা একটা প্লেয়ার কম নিয়ে খেলছে এবং মার্সেলো বিয়েলসার এই উরুগুয়ে, আক্রমণাত্মক উরুগুয়ে, যারা কিনা গ্রুপ স্টেজে 9টা গোল দিচ্ছে, যারা কিনা কোয়ার্টার ফাইনালে ব্রাজিলকে হারায় আসছে, তারা এসে কলম্বিয়ার এগনেস্টে আটকে গেল। গত ম্যাচে যখন ব্রাজিল এই উরুগুয়ের এগনেস্টে এই 20 মিনিট পর্যন্ত আসলে একটা প্লেয়ার কম পাইছিল, তারপরে গোল দিতে পারে নাই। তো ব্যাপারটা হচ্ছে, যখন প্রতিপক্ষ লো ব্লক খেলবে, ডিফেন্সিভ মোডে খেলবে, তখন আপনি যত চেষ্টা করেন কাজ হবে না। এবং সেটা কিন্তু আজকে উরুগুয়ে হারে হারে টের পাইছে, যেখানে পুরো সেকেন্ড হাফ একটা প্লেয়ার কম পাইছে কলম্বিয়ার, কিন্তু কোনোভাবেই তারা কিন্তু গোল করতে পারে নাই। বরঞ্চ কিছু কিছু সময় উরুগুয়েকে যেভাবে প্রেশার করছে কলম্বিয়া, কলম্বিয়া তো শেষের সময় প্রায় কাউন্টার অ্যাটাকে প্রায় 2 থেকে 3টা গোল মিস করছে, একদম মোটা তাকে 2টা গোল মিস করছে, ইজি গোল মিস করছে। যে না হলেও তাদের তো কলম্বিয়া আজকে আরও বড় ব্যবধানে জিততে পারতো। তো যাই হোক, ফাইনালে কোপা আমেরিকার আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া। কলম্বিয়া কিন্তু দেখাই দিচ্ছে যে কীভাবে ডিফেন্স করতে হয় এবং এই কলম্বিয়া আসলে দুর্দান্ত, যে দুর্দান্ত উরুগুয়েকে তারা হারাই দিল, সত্যি কথা বলতে অবিশ্বাস্য। আজকের পুরো ম্যাচটা কলম্বিয়া যেভাবে আসলে ডিপেন্ড করছে উরুগুয়ের এগনেস্টে, যখন আপনার একটা প্লেয়ার কম থাকবে তখন আপনাকে কিন্তু ডিপেন্ড করতে হবে। আজকের ম্যাচের তারপরেও যদি ম্যাচের স্ট্যাটসটা দেখি আমরা, সেখানে আমরা দেখতে পাবো কিন্তু কোনো জায়গায় কলম্বিয়া উরুগুয়ের চেয়ে কম নাই, বরং তো অনেক জায়গায় বেশি। আমরা যদি বল পজিশনটা দেখি, সেখানে বল পজিশনে উরুগুয়ের বেশি আছে, এটা স্বাভাবিক, 62% এবং কলম্বিয়ার 38%। কিন্তু শট যদি দেখেন, যে শট করছে উরুগুয়ে 11টা, কলম্বিয়া 11টা, but on target shot Uruguay 2টা, কলম্বিয়া 4টা। চিন্তা করছেন, এখানে কিন্তু অনেক আগায় গেছে কলম্বিয়া। এবং সব জায়গা থেকে বিগ চান্স ক্রিয়েট করছে কলম্বিয়া 3টা, বিগ চান্সও মিস করছে 3টা। সব কিছু মিলে যদি দেখেন তাহলে আজকে উরুগুয়েকে পুরো মানে একদম হাতে আসলে হেরিকেন ধরাই দিছে কলম্বিয়া। এবং তারা একটা প্লেয়ার কম নিয়ে ডিফেন্ডার মুনিজকে নিয়ে যখন লাল কার্ড পেয়ে মুনিজ আউট হয়ে যায়, এরপর থেকে কিন্তু আসলে উরুগুয়ে তাদের এই সুযোগটা কাজে লাগাতে পারলো না। শেষমেশ তারা কিন্তু আসলে সেমিফাইনাল থেকে বিদায় নিল কলম্বিয়ার কাছে 1-0 গোলে হারে। এবং তাদের একাদশে যদি দেখেন তাহলে সেখানে ফেদেরিকো ভালভার্দে, উগার্তে এবং আজকে কিন্তু ইয়ে খেলছে, লুইস সুয়ারেজ খেলছে এবং তাদের কিন্তু আপনার হচ্ছে নাম্বার 9 ডরিয়ান নুনেজ। কেউই আসলে সুবিধা করতে পারে না, কেউই নামের সাথে আসলে সুবিধাটা করতে পারে না এবং ফাইনালি তারা হেরে গেল। কনগ্রাচুলেশন টিম কলম্বিয়াকে এবং দুর্দান্তভাবে উরুগুয়েকে আসলে ডিফেন্ড করার জন্য 1-0 গোলে জয়ের জন্য। দেখা হবে ফাইনালে কলম্বিয়া এবং আর্জেন্টিনা।